আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে একদম ব্র্যান্ড নিউ সম্পূর্ণ নতুন কিছু ব্যানারের একটি ওবিবি রিভিউ নিয়ে আসলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওতে আপনারা যে ব্যানারগুলো দেখতে পাচ্ছেন এবং যে মডেলের বাসগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু সম্পূর্ণ নতুনভাবে আর কি কাজ করা হচ্ছে। এবং এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ নতুন কিছু ব্যানার কিন্তু এই ওবিবিটাতে অ্যাড করা আছে। আর প্রথমেই বলে রাখি, এই ওবিবিটির কাজ কিন্তু অসম্পূর্ণ, এখনও কিন্তু এটার কাজ সম্পূর্ণ হয়নি এবং এটাতে অনেক কিছুই আর কি চেঞ্জ করা হবে, যেটার কাজ আর কি আস্তে আস্তে আমি করে যাচ্ছি। তো অনেকেই ভাবতে পারেন হয়তো বা এই ওবিবিটা অন্য কারো, কিন্তু আসলে অ্যাকচুয়ালি এটার কাজ আর কি আমি নিজেই করছি। আর ইনশাল্লাহ চেষ্টা করছি এই ওবিবিতে নতুন কিছু আর কি অ্যাড করতে। তো সব কিছু আমি এই ভিডিওতে আপনাদেরকে প্রপারলি আর কি সবগুলো জিনিস আর কি দেখাতে পারছি না। এটা আপনারা জাস্ট এখানে ট্রাফিক এবং কিছু ব্যানার দেখতে পাচ্ছেন। তো এছাড়াও আর কি ভিতরের কিছু মেজর আর কি কাজের পরিকল্পনা আর কি আমি হাতে নিয়েছি। তো আশা করি সেগুলো আস্তে আস্তে সামনের দিনকে আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আর প্রথমে বলে রাখি, এই ওবিবিটাতে আপনারা অনেকেই এখন বলতে পারবেন যে এটা কবে নাগাদ রিলিজ হবে। তো আসলে এরকম প্রশ্ন যারা করবেন তাদের উদ্দেশ্যে বলছি যে এটার কাজ কিন্তু আমি আর কি যতটুকু সময় পাচ্ছি দিনের মধ্যে, তো ততটুকু সময় আর কি যতটুকু ফ্রি থাকছি সেইটুকু সময় কিন্তু আমি এই গেমের মাঝে ব্যয় করছি। তো আশা করছি আর কি একটু সময় বেশি লাগলেও আপনাদেরকে ইনশাল্লাহ ভালো কিছু দিতে পারবো। আর এই ওবিবিটার ব্যানারগুলো আর কি সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা হয়েছে এবং এখানকার কিন্তু আরও অনেক ব্যানার কিন্তু এটাতে অ্যাড করাও বাকি আছে। আর এই ওবিবিটা অ্যাকচুয়ালি 50+ 1j, আর ঠিক এরকম একটা ওবিবি কিন্তু কিছুদিন আগে আমি রিলিজ করেছি। তো সেই ওবিবিটা আপনারা এখনও যারা খেলেননি এবং যারা এখনও জানেন না এই সমস্ত বাংলাদেশি বাস দিয়ে কিভাবে খেলতে হয় মোবাইলে, তো তারা আমার ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, আর সেখানে গেলে আপনারা এর আগের ওবিবিটার লিঙ্ক পেয়ে যাবেন। আর এই ওবিবিটা অ্যাকচুয়ালি নতুন করে আপডেট করে এটা রিলিজ করা হবে, এটা এখনই আপাতত রিলিজ করা হচ্ছে না। আর এখানে দেখতে পাচ্ছেন পদ্মা এক্সক্লুসিভ সহ আপনারা হুন্দাই এবং অনজের সম্পূর্ণ নতুন কিছু কিছু ব্যানার আর কি এখানে দেখতে পাবেন। তো ওবিবিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর আমরা চেষ্টা করব পরবর্তীতে যে সমস্ত ওবিবিগুলো নিয়ে আসবো সেগুলোর স্পিডটা বাড়িয়ে দেওয়ার জন্য, কারণ আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যাতে স্পিডটা আরও বাড়িয়ে দেওয়া হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আপনারা যেরকম আমাদেরকে সাপোর্ট করবেন সেরকমই কিন্তু আমরা আপনাদের জন্য নতুন নতুন কিছু দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা চ্যানেলটা ঠিক এভাবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে পরবর্তীতে আমাদের এখান থেকে যে কোনো কিছু রিলিজ হলে সেটা কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।